আজ আমি তৈরি করতে যাচ্ছি মাছের কোপ্তার বড়া। আমি এখানে দুরকম মাছ নিয়েছি, রুই মাছের পেটি আর ভেটকি মাছের ফিলে। এখানে 300 গ্রাম মাছ আছে। প্রথমে মাছটাকে হলুদ মেখে গরম জলে সেদ্ধ করে নেব। আমার মাছে হলুদ লাগানো হয়ে গেছে। এবারে আমি এটাকে গরম জলে ফেলে সেদ্ধ করে নেব। কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। আমি 1 চামচ লবণ এতে দিয়ে দিলাম। জল ফুটছে, আমি মাছগুলো ছেড়ে দিলাম। আমার মাছটা এখন সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে কাঁটা ছাড়িয়ে রেখে দেবো। মাছ থেকে আমি কাঁটাটা বেছে নিয়েছি। আমার এই রান্নাটা করতে যা যা লাগবে, এখানে পেঁয়াজ কুচো নিয়েছি কিছু, এখানে আদা রসুনের পেস্ট, লঙ্কা কুচো, কাঁচা লঙ্কার কুচো আর এই ধনে পাতা কুচো। আর এইখানে শুকনো মশলার মধ্যে আছে কাশ্মীরি লাল মশলা, আর এখানে জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, আর এটা চাট মশলা। আর এখানে নিচ্ছি আমি, এটা দিয়ে আমি মাখবো। এটা 4 পিস পাউরুটি আছে, সাইডগুলো কেটে দিয়ে মধ্যের অংশটা আমি ব্যবহার করব ছোট ছোট টুকরো করে এর সাথে। এই যে আবার আজকে যা লাগছে, পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে এগুলোকে এর মধ্যে মিশিয়ে, মাছগুলোর মধ্যে মিশিয়ে দেবো। প্রথমে আমি কুচনো পেঁয়াজগুলো এর সঙ্গে মিশিয়ে দিলাম। তারপর কুচনো লঙ্কা কুচো এখানে দিয়ে মিশিয়ে দিলাম। ধনে পাতা কুচনো দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। মশলাগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি। গুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে মেখে রেখে দিয়েছিলাম। এবারে আমি এগুলোকে কোপ্তার শেপে লেচি করে নেব। হাতে একটু তেল নিয়ে নিলাম।
হ্যাঁ, আমি লেচিগুলো করা হয়ে গেছে আমার। এবার আমি এটাকে তেলে ছাড়বো। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, আমি এবারে এগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো তেলের মধ্যে। হ্যাঁ, আমার ভাজা প্রায় হয়ে এসছে, আমি এবার উল্টে দিচ্ছি, একটু পরেই আমি নামিয়ে দেবো। ফিশ কোপ্তার বড়া কমপ্লিট।